পশ্চিমবঙ্গের তাপপ্রবাহের যে পরিস্থিতি চলছে, ইমিডিয়েট কোনো কমার সম্ভাবনা নেই। তো আগামী এক সপ্তাহ ধরে এরকমই মোটামুটি কন্টিনিউ করবে। বরং তাপমাত্রা, দিনের তাপমাত্রাটা আগামী দু তিন দিনের মধ্যে আরও এক থেকে তিন ডিগ্রি মতো বাড়বে। সমস্ত জেলাতেই দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কতা থাকছে। কোথাও কোথাও তীব্র তাপপ্রবাহেরও সতর্কতা রয়েছে। যেমন পঁচিশ তারিখে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, মেনলি এই জেলাগুলোয় তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। তীব্র তাপপ্রবাহের এই যে স্প্রেডটা ছাব্বিশ তারিখ থেকে আরও কিছু ডিস্ট্রিক্টে বাড়বে। যেমন পঁচিশ তারিখের এই জেলাগুলোর সাথে আরও অ্যাড হবে ঝাড়গ্রাম, বাঁকুড়া, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলো। অর্থাৎ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই তাপপ্রবাহ থেকে তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী পাঁচ দিন তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ তারিখে এখনও পর্যন্ত আড়াইটে পর্যন্ত যেটা রিপোর্ট রয়েছে forty one point six degree, যেটা লাস্ট পঞ্চাশ বছরের হিসাবে যদি দেখা যায় সেকেন্ড হায়েস্ট। এর আগে কলকাতায় সর্বোচ্চ ছিল লাস্ট ফিফটি ইয়ার্সে দেখলে নাইনটিন এইটিতে forty one point seven April মাসে। এবছর আজকে যেটা গেছে আড়াইটে পর্যন্ত forty one point six. Kolkata পার্শ্ববর্তী অঞ্চলে তাপমাত্রা মোটামুটি এরকমই একচল্লিশ ডিগ্রির কাছাকাছি থাকবে বা দু একদিন হয়তো বিয়াল্লিশ ডিগ্রির কাছাকাছিও পৌঁছে যাবে। উত্তরবঙ্গের জন্য মেনলি মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলো তাপপ্রবাহ থেকে তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে আগামী পাঁচ দিন। আর জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোতেও যথেষ্ট গরম এবং অস্বস্তিকর ওয়েদার থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা মেনলি উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং সংলগ্ন জলপাইগুড়ি এই জেলাগুলো হয়তো দু এক জায়গায় লোকালাইজড বৃষ্টির কিছুটা সম্ভাবনা থাকছে আগামী কয়েকদিন। এছাড়া দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলো বৃষ্টিপাতের সেরকম কোনো সম্ভাবনা থাকছে না আগামী এক সপ্তাহ। কলকাতার ক্ষেত্রে মেনলি শুষ্ক ওয়েদার, তাপপ্রবাহ থাকবে, কন্টিনিউ করবে।